আসসালামু আলাইকুম guys, I am Nahid and welcome back to my new blog. আজকে আমি বড়খাতা থেকে ঢাকার উদ্দেশ্যে যাব একটি স্লিপার বাসে। রাইট now আমি স্লিপার বাসের যে কাউন্টার আছে সেখানে আছি। তো আজকে আমি স্লিপার বাসের যে অভিজ্ঞতা আছে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। আমি দেখতে চাই কিভাবে একটি স্লিপার বাস আমাকে আরামদায়ক জার্নি উপহার দেয়। সো বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করে বুড়িমারি থেকে শুরু করে রংপুর পর্যন্ত এর টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর বিশেষ করে আমি বড়খাতা থেকে উঠছি, বড়খাতায় আপনারা বাস স্ট্যান্ডে আসলেই টিকিট কাউন্টারটি পাবেন। ভাড়া সচরাচর চোদ্দোশো টাকা সবার জন্যই। এবং এখানে আসলে আপনি দেখতে পারবেন, ভাইয়া আপনার নাম? মেহেদি হাসান ভাইয়াকে দেখতে পারবেন। মেহেদি হাসান ভাইয়ের কাছ থেকে টিকিট সংগ্রহ করবেন এবং যদি আমার চ্যানেল থেকে আসেন অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে। স্পেশাল ডিসকাউন্ট কত দিবেন? Two hundred. Many many thanks. তো টিকিট কাটার পর আসলে আমি জানতে পারলাম যে আমার বাসটা সাড়ে সাতটায়, আর আমি অলরেডি আসছি সাড়ে পাঁচটার দিকে কাউন্টারে। সো দুই ঘন্টা ওয়েট করা লাগতেছে। দুই ঘন্টা যা অপেক্ষা করার পর আমাদের বাস এসে গেল, Burimari Express. তো এখানে তো ভিতরটা এরকম প্রায়, জুতা খোলা লাগতেছে জুতা। ও মাই গড, মনে হচ্ছে যে এমন এক জায়গায় আছি পুরো একদম বাসার মতো।
ছবি তোলা অন্ধকার আমাদের রুম
এদিক আমাদের দুই তলায়, আসলে নিচতলাটা এরকম, একটা হচ্ছে নিচতলা
চ্যানেল কই রাখে রে?
এটা আমরা কিন্তু নিচেই থাকবো অবশ্য।
আর একটা হচ্ছে উপরতলা। এদিক হচ্ছে সিঙ্গেল সিট আর এদিক হচ্ছে ডাবল সিট। আমরা যেহেতু দুইজন যাচ্ছি সেহেতু ডাবল সিট, আর আমার সিটটা একদম সবার শেষে। আহ আমাদের সিটটা ভাগ্যক্রমে দোতলায় পড়ছে, আর উঠতে যা একটা প্যারা খাইতেছি, কেমনে উঠবো বুঝতেছি না। এখানে পা দেওয়ার জায়গা আছে কিন্তু তবুও কষ্ট হচ্ছে। উফ, মনে হচ্ছে যে আরে আল্লাহ। Okay, let's sleep. But তার আগে কিছু বলে নেই, ভিতরটা আসলে এরকম। আমার সাথে আমার ফ্রেন্ড আছে অলরেডি। কি কিছু বলবা?
হাই গাইস, দেখা যাচ্ছে
ওকে, সাবস্ক্রাইব করতে বলো আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করতে বলো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমার বন্ধু।
এই গলার অবস্থা, তোমার কথাই বলার দরকার নাই। সো ভিতরে আসলে আগে গেটটা লাগাই দেই।
গেটটা একটু লাগাই দিলাম, গেট লাগাই দিলাম। এরপর হচ্ছে এখানে একটা টিভি দেখতে পারবো, জানি না এটা কাজ করে কিনা, এখন পর্যন্ত সারা ট্রাই করি নাই। সো পাশাপাশি এসি আছে, এসি অলরেডি ছাড়া আছে, তো এটা অন করে দিলেই হয়তো, হ্যাঁ এসি হাওয়া আসতেছে। তো আমি অফ করে দিলাম, মোটামুটি ঠান্ডাই আছে। আর এইদিকে হচ্ছে ব্যাগ রাখার জন্য দুইটা বক্স আছে, এখানে হচ্ছে অলরেডি আমরা পানির বোতল রেখে দিয়েছি। তো ভিতরটা এরকমই মোটামুটি। আর এই টিভিটা হয়তো প্রথম প্রথম চালাইতো মানুষ, কিন্তু এখন হয়তো আর কার্যক্রম নাই এই টিভির, শুধু শো অফের জন্য রাখা হয়েছে। আর এইদিকে হচ্ছে যে উইন্ডোটা, উইন্ডোটার মধ্যে একটা পর্দাও আছে, একটু কম মানের, ছিঁড়ে গেছে অলরেডি। আর উইন্ডো দিয়ে বাইরে দেখা যাচ্ছে, আর ক্যামেরার লাইটের কারণে হয়তো ব্যাক ফ্ল্যাশটা ব্যাক করছে, বাট আমি দেখতে পাচ্ছি বাইরে। দিনের বেলা হয়তো এটা ভালো দেখাবে। সো এবারে আমি শুয়ে পড়লাম। আর একটা এখানে কম্বল দেওয়া আছে, যেহেতু এসি আছে ঠান্ডা থেকে বাঁচার জন্য একটা কম্বলও দেওয়া আছে। সো মোটামুটি কমফোর্টেবল এবং আশা করি জার্নিটা আরামদায়ক হবে। এখন ঘুমালাম, বাকি কথা হবে। তিন ঘন্টা জার্নির পর এবার লালমনিরহাট আসলাম। লালমনিরহাটে মাইকে অ্যালার্ম করলো যে এখানে প্রায় ত্রিশ মিনিট নাস্তা খাওয়ার সময় দিল, এবং আমরা এবার নামবো নাস্তা খাইতে। এমন একটা জায়গায় দাঁড় হইলো যেখানে খাওয়ার মতো যে একটা ভালো দোকান থাকবে সেটাও দেখা যাচ্ছে না, খুবই একটা ছোট দোকান দেখা যাচ্ছে। দেখি যাই কি পাওয়া যায়। এখানে আসার পর দেখতেছি যে গরম গরম পরোটা বানাচ্ছে এদিক, আর হচ্ছে হয়তো ডিম পাওয়া যাবে। এখানে ভাতও পাওয়া যায়। তো এবারে একটু হালকা নাস্তা করে নেব, আবার একটা ব্রেক দেবে, ওইখানে ভাত খাবো ইনশাল্লাহ। আবার আসলাম ব্যাক, এবার একটা ঘুম দেবো। এর মাঝে একটা মনীষের দেখা, মনীষটা কত সুন্দর খেলতেছে। হ্যালো। তো দীর্ঘ তিন চার ঘন্টা জার্নির পর তিনটার দিকে আমাদেরকে নামাই দিতে সেই রংপুরের যাত্রাপথে বিরতি স্থান ফুড ভিলেজ। ঢাকা থেকে রংপুর এবং রংপুর থেকে ঢাকা যাওয়ার যাত্রাপথে মাঝখানে একটা বিরতি দেয় এইরকম হোটেলগুলোতে, যে হোটেলগুলোর নাম হচ্ছে, একটা হচ্ছে ফুড ভিলেজ, একটা হচ্ছে ফুড গার্ডেন। এই হোটেলগুলো আসলে খুবই বিখ্যাত, অনেক আগ থেকে এই হোটেলগুলোর সাথে মানুষ নামগুলোর সাথে পরিচিত।
তো এবার আমি একটু দেখাবো ফুড ভিলেজ এবং এই হোটেলের আশেপাশে কি কি করতে পারবেন এবং যাত্রা বিরতি কেন দেয় এবং কত মিনিট দেয়। বেসিক্যালি যাত্রা মিনিট দেয় পঁচিশ থেকে তিরিশ মিনিট, আর এই তিরিশ মিনিটে আপনাকে টয়লেটের যাবতীয় কাজ এবং খাওয়া দাওয়া হালকা পাতলাভাবে সেরে নিতে পারবেন। এখানে দুই ধরনের খাওয়া পাবেন, এক ধরনের খাওয়া হচ্ছে হাই লেভেলের ভাত টাত থেকে শুরু করে সবকিছু, আর এক ধরনের হচ্ছে চা নাস্তা, বারবিকিউ, চিকেন মিকেন এগুলো পাবেন। সো এবার আমি কিছু খাবার দেখাবো। এখানে বারবিকিউ পেয়ে যাবেন আপনারা।
এর যদি গন্ডগোল দিছে।
সো যত হাই কোয়ালিটির বাস আছে সব বাস এই ফুড ভিলেজেই বেশিরভাগ দাঁড়ায়। সেখানে ফুচকা থেকে চা কফি এবং পানীয় জাতীয় সকল কিছুই পাবেন। আর এই দিক পাবেন হচ্ছে পান থেকে শুরু করে অন্যান্য যে সকল খাবার আছে। তো আমি একটু ফুড ভিলেজের ভেতর ঢুকবো। ভিতরটা আসলে কয়েকটা ভাগে বিভক্ত। এদিক দোতলা আছে, দোতলায় খাবার পাওয়া যায়। আর এখানে আপনারা নামাজ ঘরও পেয়ে যাবেন। ভিলেজে প্রায় সব বাসই যাত্রা বিরতি দেয়। তো আমরা দেখতেই পাচ্ছি হাজার হাজার বাস। পানি শেষ করে এবার আমরা আসলাম বাসের কাছে। এবার আবার বাস শুরু করবে তার গন্তব্যে যাওয়ার জন্য যাত্রা। তো বাসে উঠে হয়তো ভিডিওটা শেষ হবে। তো যারা যারা ভিডিওটি লাইক করেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো যাত্রা বিরতি শেষ, আধা ঘন্টা টাইম দিছিল, আধা ঘন্টা অনেক কিছু খাওয়া দাওয়া করে আবার ব্যাক করলাম গাড়িতে। এবার আবার গাড়ি রওনা করবে। তো আশা করতেছি এখান থেকে তিন চার ঘন্টা ঢাকা পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে অলরেডি। তো বাইরের আবহাওয়াটা অবশ্যই অনেক সুন্দর, অনেক জোস লাগতেছে, কিন্তু জানালা লাগিয়ে দেওয়ার কারণে এটা হচ্ছে জানালার কোনো অপশন নাই, যার কারণে আমরা বাইরের আবহাওয়া পাচ্ছি না, ভিতর থেকে যা উপভোগ করতে পারছি এটাই। তো একটু পরেই হয়তো নামবো, সামনে আর বিশ কিলোমিটার পর আমাদের গন্তব্যস্থান বাইপাইল। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।